করতে চাই, যদি আপনারা সাহস দেন তবেই হতে পারে। তা আমি প্রথমে আমাদের যারা এসছেন তাদের বরণ করব পুষ্পস্তবক দিয়ে। প্রথমে আমাদের পুতুল দাস, পুতুল দাস, কমরেড পুতুল দাস আমাদের ইউসিআরসি অর্গানাইজেশনের একজন নেত্রী, তাকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে প্রথমেই আমাদের। এখন আমাদের উৎসব কমিটির সভাপতি কমরেড দেবাশিস মজুমদার আমাদের সম্বর্ধনা দিচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে কমরেড সম্পাদক কমরেড রঞ্জিত ভট্টাচার্য। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। আচ্ছা, আমাদের সবাই সেই সময়তে আমাদের অর্গানাইজেশন তৈরি তৈরি হলো, এই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করতে গড়ে উঠলো বারোই আগস্ট উনিশশো পঞ্চাশ সাল। এবং গর্বের কথাটা বলছিলাম, এবং এর সঙ্গে সঙ্গে ওই সালেই উনিশশো পঞ্চাশ সালের চৌঠা অক্টোবর যেই ঘরে আমরা বসি, এই পুনর্বসতি সমিতি, এই পুনর্বসতি সমিতি গড়ে উঠল আমাদের রাজ্যের সংগঠন। উদ্বাস্তুদের জন্য এই সংগঠন আমাদের দেশপ্রিয় নগরে কাজ করছে এবং কাজ করছে। কেন কাজ করছে? স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা সকলেই জানি, কিন্তু আমাদের এই দেশপ্রিয় নগরে।
যে আক্রমণগুলি দুটি সরকার করছে তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম সংগঠিত করতে চাই। এই পঁচাত্তর বছরে দাঁড়িয়ে আমরা মনে করিয়ে দিতে চাই পুরনো মানুষ, পুরনো ইতিহাসগুলি, তার মধ্য দিয়ে সেই নূতন প্রজন্ম, সেই পরিবারের মানুষ, তাদেরকে আমরা বলবো আগামী দিনে উদ্বাস্তু সংগঠনকে শক্তিশালী করুন। এখানকার যে গণতান্ত্রিক যে তাগিদ, তাকে আরও বেশি প্রয়োজন মনে মনে করিয়ে দেবেন অন্য অন্য অংশের মানুষকে। সেই কাজ আপনারা সকলে করবেন এই আহ্বান রেখে, এবং আমাদের যে পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানগুলি হবে তাতে সকলে বিভিন্নভাবে যে অনুষ্ঠানগুলি হবে, খেলাধুলা থেকে শুরু করে আপনার স্বাস্থ্য শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, অঙ্ক, মানে আরও যা যা করেছিলাম আজ থেকে পঁচাত্তর বছর আগে, সেই সংগঠন বিগত দিনে উদ্বাস্তুদের স্বার্থ রক্ষা করা, সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করে যে লড়াই সংগ্রাম করেছে, সেইটাকে মানুষের মধ্যে আরও কত বেশি করে যাতে তাদের জানানো যায়। তারা ভুলে গেছে বিগত দিনের কথা, আজকের প্রজন্ম জানে না, সেই পরিবারের অন্য অন্য মানুষেরা জানে না যে তারা কি অবস্থায় ছিল, তার থেকে কী কী উত্তরণ ঘটলো এবং তার পরিণতি আজকে কি হচ্ছে। এবং এর মধ্য দিয়ে আমরা যেরকম উদ্বাস্তুদের যে বকেয়া সমস্যা আছে সেগুলি যেরকম সমাধান করতে চাই, তেমনি সঙ্গে সঙ্গে আমাদের উদ্বাস্তু পরিবারের মধ্যে অন্য অংশের মানুষ আছে, সব ধরনের মানুষ আছে, সব শ্রেণীর মানুষ আছে, শ্রমজীবী মানুষেরা আছে, তাদেরও যে সমস্যা আজকে তৈরি হয়েছে এই দুটি সরকারের সরকারি ব্যবস্থার মধ্য দিয়ে তাদের যা সিদ্ধান্ত, তাদের যা কার্যকলাপ, তার দরুন মানুষ সংকটে আছে বিভিন্নভাবে, কেন্দ্রীয় সরকারের দরুন, রাজ্য সরকারের দরুন। তাই তার বিরুদ্ধে যাতে মানুষ রুখে দাঁড়ায়, বিগত দিনে বামপন্থীরা ছিল আমাদের সঙ্গে শক্তিশালী করার জন্য, এবং আমরা আজকে সেই বামপন্থী রাজনৈতিক শক্তিকে যাতে শক্তিশালী করে, ইউসিআরসি সংগঠনকে যাতে শক্তিশালী করার মধ্য দিয়ে বামপন্থী শক্তি শক্তিশালী হলেই এই সমস্যার সমাধানের জন্য আমরা সেই জন্য মানুষকে বলছি।
অনেক উদ্বাস্তু এলাকা এখনো
চলে আসো, চলে আসো।
অনেক উদ্বাস্তু এলাকা এখনো দলিল পায়নি, তা সেই বিষয়ে ইউসিআরসি কি
না, আমরা আন্দোলন করছি, আমরা আন্দোলন করছি সেই দলিল পাওয়ার জন্য, স্বীকৃতি আদায়ের জন্য। স্বীকৃতি না দিলে তো দলিল হয় না, স্বীকৃতি দেয় দিচ্ছে না কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার। আগে স্বীকৃতি আদায়, তারপরে দলিল।
শেষ
চলে আসো, চলে আসো।
শেষ যেটা জিজ্ঞাসা করবো সেটা ছিল সাত দিন পরে, ঠিক গুনে গুনে সাত দিন পরে জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিতে যাবে ছাত্রছাত্রীরা, সেখানে ওপেন মাইক বাজিয়ে সভা, তা কি বল আপনি রাজ্যের সেক্রেটারি হিসাবে?
হ্যাঁ, ওপেন মাইক বাজিয়ে সভা কারা করছে দেখবেন, কারা এরা, কারা যারা আমাদের রাজ্যটাকে,
আপনারা করছেন ইউসিআরসির পক্ষ থেকে যে আজকে সভা, সাত দিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হ্যাঁ পনেরো দিন আগের থেকে বন্ধ থাকে, অর্ডার করা আছে,
না না আমরা বলছি যেটা আমরা আমরা যে কারণে সভাটা করছি সে তাদের স্বার্থেই, তাদের স্বার্থের জন্যই আমরা সভা করছি। আমরা তাদের স্বার্থ বিরোধী না। সামান্য একটু সময় অপচয় হবে ঠিকই, কিন্তু সেটা আগামী দিনের আগামী দিনে তার ভালো, তার যে আগামী দিনের যে ভালোর জন্যই করছি, আমরা তার ভবিষ্যতের কথা চিন্তা করেই করছি।
কিন্তু সন্ধ্যাবেলা তো এই সময় তো পড়াশোনা করার সময়, আগামী দিন না পড়াশোনার সময় এই সময় তো মাইক বাজিয়ে সাত দিন আগে সেটাই।
এইটুকু সময়ের জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু আমরা তাদের ভালোর জন্য করছি। আজকে যে পরীক্ষা দেবে সে পাশ করার পরে করবে কি? রাজ্যে কি কি ভয়ঙ্কর অবস্থা, শিক্ষা ব্যবস্থা তো দুর্নীতিতে ভরে গেছে, নূতন করে কোনো চাকরি হচ্ছে না, নূতন করে চাকরি চলে যাচ্ছে। সেই জন্যই আমরা একটু ক্ষতি স্বীকার করেও আমরা দুঃখিত এই এইটা করার জন্য, কিন্তু আমরা তাদের ভবিষ্যতের জন্যই করছি।
আপনার নামটা বলুন।
মধু দত্ত,
আপনি ইউসিআরসি?
রাজ্য সম্পাদক।
যে সংগঠনের নেতৃত্ব দিয়ে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।